আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে থার্টিন্থ মে, শনিবার বিকেলবেলা আমরা এসেছি এখানে, প্রায় এখন প্রায় সাতটা বাজে। এটা হচ্ছে পেনেলাস পার্কের একটা কমিউনিটি সেন্টার। আমাদের সেন্ট পিটের বাংলাদেশি কমিউনিটি এবং ট্যাম্পা বে এলাকার বাংলাদেশি কমিউনিটি সবাই আমরা একত্র হয়েছি এটা ঈদ পূর্ণমিলনী করার জন্য। এই যে রোজার ঈদটা পার হলো, এটার ঈদ পূর্ণমিলনী করার জন্য। চলুন আমরা ভিতরে ঢুকি, আজকে আমরা এনজয় করব। এখানে বাচ্চাদের একটি প্রোগ্রাম হবে প্রথমে, মোটামুটি যারা পার্টিসিপেন্ট আছেন ওনাদের কিছু হবে, তারপরে গান হবে। চলুন আমরা ভিতরে ঢুকি। এটা হচ্ছে আমাদের Eid reunion Bangladesh community in Saint Petersburg. Saint Petersburg হচ্ছে ঠিক ট্যাম্পা থেকে কিছুটা দূরে, অল্প কিছু থার্টি মিনিটস ড্রাইভ। সেন্ট পিটে অনেক বাংলাদেশিরা আমরা অবস্থান করি এবং এখানে বেশিরভাগই আমাদের যারা কমিউনিটি তারা ব্যবসায়ী। প্রত্যেকেই ম্যাক্সিমাম প্রায় এইটি পার্সেন্টই আমাদের কমিউনিটি স্টোর আমরা অন করি এবং আমরা কাজ করি। সো আমরা দেখা যায় আমরা আজকে অনুষ্ঠান হোক, আপনারা এনজয় করেন, দেখেন, ভালো লাগবে। Thank you very much. শহীদ ভাই, কি অবস্থা?
খুব ভালো
একটু বলেন প্রোগ্রাম সম্বন্ধে একটু বলেন।
প্রোগ্রাম, অনেক সুন্দর হচ্ছে, সুন্দর হবে ইনশাল্লাহ, আপনারা এনজয় করবেন।
হ্যাঁ, না এটা আপনাদের প্ল্যানটা কিভাবে হলো, কেমনে, একটু জাস্ট এক মিনিটের মধ্যে।
এটা আমরা প্রত্যেক বছর ঈদ রিউনিয়ন করি, এটা কমিউনিটি সেন্ট পিটার্সবার্গের কমিউনিটির পক্ষ থেকে আমরা করি।
রাইট, কারা এটা আয়োজক কারা? আচ্ছা
তো এবারও অন্যান্য বারের মতো করছি।
আচ্ছা, কিরকম পার্টিসিপেন্ট হবে আশা করতেছেন?
তা বাকিটা আমার তো মনে হয় পারছেন অনেক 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 পারছে।
পাঁচশোর মতো, পাঁচশোর মতো।
আমাদের লোকাল শিল্পী আছে এবং বাইরে থেকে শিল্পী নিয়ে আসছি। Hopefully it will be good.
Okay, rock rock your day.
Thank you.
Thank you, thank you. Ready? ইসলামকে ভাবি কেমন আছেন?
হ্যাঁ, আমরা ভালো আছি। আমাদের
তো আজকে তো তেরোই মে, আমরা আসলে অনেক অপেক্ষা করতেছি আজকের দিনটির জন্য। আমরা যারা সেন্ট পিটবাসী বা ট্যাম্পা থেকে যেটা হোক, তো একটু যদি অনুষ্ঠান সম্পর্কে একটু বলেন, জাস্ট ছোটখাটো করে।
আচ্ছা, আজকে আমাদের আহ, Bangladeshi community of Saint Petersburg U S A আমরা সবাই মিলে একটি ঈদ রিউনিয়ন পার্টি করতে যাচ্ছি। আর মোটামুটি সব গেস্টরাও চলে আসছে। আর আশা করি খুব সুন্দর হবে। আর আমাদের আহ, অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ বলিউডের অন্যতম প্লেব্যাক সিঙ্গার অভিনন্দা সরকার। আর তার পারফরমেন্স তো আমরা সবাই জানি, সে পুরো স্টেজ মাতিয়ে দেয়।
ওয়াও, আচ্ছা,
সো আশা করি সবাই অনেক আনন্দিত হবে, অনেক মজা পাবে, সবাই অনেক মজা করব, ফান করব, ডিনার করব।
কিরকম লোক লোক কিরকম লোক হবে বলে মনে হচ্ছে?
আহ, আমরা তো মানে এক্সপেক্ট করছি ফোর হান্ড্রেড প্লাস তো হবেই ইনশাল্লাহ।
ফোর হান্ড্রেড প্লাস। ইসলাম শহীদ ভাই, শহীদ ভাই হচ্ছে সুযোগ্য, কি বলবো, তো আপনারা কি দুজনেই উপস্থাপনা করবেন আজকে?
না, আমি করছি না, ওকে
ওই যে শুধু ভাবি করবে।
আমাদের ছোট একটা পারফরমেন্স থাকবে দুজনের, ডুয়েট একটা performance.
আচ্ছা, আপনাদের দুজনকে খুব গর্জিয়াস লাগতেছে, Fantastic লাগতেছে।
Oh, thank you so much.
তো আজকে আজকে আমাদের অনুষ্ঠানটা খুব ভালো হবে, সবাই আমরা খুব এনজয় করবো।
I take it. Thank you so much.
Thank you very much. কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আপনারা খুব কষ্ট করে অনুষ্ঠানটা করতেছেন, তো একটু যদি বলেন এটার ব্যাকগ্রাউন্ডে যদি কিছু একটু বলেন।
আলহামদুলিল্লাহ, কেমন আছেন? এটা সেন্ট পিট কমিউনিটি বাংলাদেশ।
হুম,
আমরা সাধারণত প্রতি বছরই এটার আয়োজন করে থাকি।
রাইট।
সেন্ট পিটের
আমরা অধীর আগ্রহে কিন্তু অপেক্ষা করি।
সেন্ট পিটের আপনারা জানেন যে এটা প্রতি বছরই হয় আমাদের ঈদের পরে, ঈদের পর পরেই।
রাইট, হ্যাঁ।
আহ, আমরা চেষ্টা করি আমাদের সাধ্যমতো সুন্দর করে সবাইকে অ্যারেঞ্জ করে আর কি, সবাইকে নিয়ে এসে একটা সুন্দর অনুষ্ঠান।
আপনারা এত কাজের মাঝখানে এত পরিশ্রম কিভাবে করেন?
<laughs> আহ, কাজ করতে হবে, কাজের কাজের মাঝে সোশ্যালাইজও করতে হবে,
আসলে একটা বিরাট বড় টিম কাজ করে, তাই না? কাজের মাঝে এই দেশে তো সবাই খুব ব্যস্ত, এর মাঝখানে সময় বের করে আসলে করা এই ধরনের প্রোগ্রাম ইজি না, অনেক কঠিন। সো কারণ আপনারা যারা করেন আমাদের সবার পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ, এবং যারা আরও আছে সামনে পিছনে অনেকেই আছে, সবাইকে ধন্যবাদ।
কারো না কারোর তো করতে হবে, কারো না কারো করতে হবে। ধন্যবাদ আপনাকে।
Thank you ভাইয়া।
You welcome.
ইনশাল্লাহ। আজকে সবচেয়ে মূল আকর্ষণ ছিল এই যে ডাব, এইসব ডাব কেটে রাখছে, কাটতেছে। ওয়াও, মূল আকর্ষণ ফ্লোরিডার বিখ্যাত ডাব।
চাঁদের পালকি চড়ে
আসলো সবার ঘরে, আসলো খুশির ঈদ। বলো ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, বলো ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ।
ফুলগুলো জীবনের দিশা পেল, আমারও পরানো বীণা সুরে সুরে ভরে যায়, আমারও পরানো বীণা সুরে সুরে ভরে যায়। সাগরের তীর থেকে মিষ্টি কিছু হাওয়া এনে তোমার কপালে ছোঁয়াবো গো ভাবি মনে মনে, আকাশের নীল থেকে তারার কান্তি এনে তোমার নয়নে ছড়াবো গো ভাবি মনে মনে, সাগরের তীর থেকে।
আমাদের সবার প্রিয় শাকিল ভাইকে সবাই আমরা হাততালি দিয়ে ভাইকে স্বাগত জানাই।
আজও বন্ধু আমার মনের খবর নিল না, দিনে রাতে তারে স্বপ্নেতে দেখি, কোনো কাজে মন বসে না। প্রথম প্রেমের নেশা জাগিয়ে মনে, কোথায় সে হারিয়ে যে গেল। হ্যালো হ্যালো হ্যালো, লাইনটা কেটে গেল। ও ও ও হ্যালো হ্যালো হ্যালো, লাইনটা কেটে গেল। রং নাম্বার টেলিফোনে নাম না জানা কে বলল হ্যালো, মন দেয়া নেয়া শত কথার মাঝে লাইনটা হঠাৎ কেটে গেল। হ্যালো হ্যালো হ্যালো, লাইনটা কেটে গেল।
হয়তো পাবো না পথের ঠিকানা, তবু যাব আজ ছাড়ি সীমানা। হয়তো পাবো না পথের ঠিকানা, তবু যাব আজ ছাড়ি সীমানা। সাথী যদি হও পাশে থেকে মোর, করি না ভয় নিখিলে। ময়ূর কণ্ঠী রাতের নীলে, আকাশে তারাদের ওই মিছিলে, তুমি আমি আজ চলো চলে যাই শুধু দুজনে মিলে।
ওয়ালাইকুম সালাম। বসো।
বলছি স্যার।
তোমার নাম কি?
স্যার সাদিয়া খান।
সরি, তোমার নাম কি?
স্যার সাদিয়া খান।
আমি তো চা দিয়ে খাচ্ছি, বিস্কুট দিয়ে। আহ, তোমার নামটা আমি আসলে জানতে চাচ্ছিলাম।
স্যার মোর নাম হইল সাদিয়া খান। স্যার মোগো আব্বাই ছাগল কাটিয়া আকিকা করিয়া এরপর মোর নাম রাখছে স্যার সাদিয়া খান। আপনি বোঝেন না স্যার?
ও ও বুঝতে পেরেছি, তোমার নাম সাদিয়া খান।
হয় স্যার, মোর নাম সাদিয়া খান।
আচ্ছা ঠিক আছে, তাহলে সাদিয়া খান, সাদিয়া চলো দেখি তোমার পড়াশোনার কি অবস্থা। আম, তোমার একটা প্রশ্ন করি, দেখি তো তুমি উত্তর দাও পারো কিনা।
করেন স্যার, মুই জন্মে ভালো ছাত্রী স্যার। মোরে আপনি যেটাই জিগাইবেন মুই হেডেই পারমু স্যার।
আচ্ছা দেখা যাবে তাহলে। আচ্ছা বলো তো, something is better than nothing, এটার অর্থ কি হবে?
স্যার এটা তো জন্মের সোজা স্যার, এটা হলো শামসুদ্দিনের বেটার ঘরের নাতিন স্যার।
ও, তোমাকে তুমি অনেক সুন্দর উত্তর দিয়েছো। এইরকম উত্তর যদি দাও তাহলে তুমি তো পরীক্ষায় কোনোদিনও পাশ করবা না।
স্যার মুই পাশ করি সকল ক্লাসে।
তুমি তো পাশ করবাই না, আমারও বদনাম করবা, এটা বোঝা যাচ্ছে।
না স্যার, আপনি মোরে অন্য কিছু জিগান, দেখেন না আমি কত সুন্দর উত্তর দিতারি।
আহ, ঠিক আছে সাদিয়া, এইবার তাইলে দেখলাম তো তোমার ইংলিশের কি অবস্থা, কি হাল হকিকত। দেখি তো তোমার আহ, অঙ্কের কি খবর, তুমি অঙ্কে কেমন ভালো?
জিগান স্যার, মুই অঙ্কে একশো লেটার পাই স্যার।
তাই না?
হয় স্যার।
আচ্ছা, আহ, তোমার একটা অঙ্ক প্রশ্ন, খুব সহজ প্রশ্ন বলি, দেখি তো তুমি ব- উত্তর পারো কিনা।
কন স্যার, কন কন কন, মুই সব পারি স্যার, কন।
এই মুনের কাছে বিশটা রসগোল্লা আছে, সেখান থেকে দশটা রসগোল্লা মুন খেয়ে ফেললো, কি বাকি থাকলো মুনের কাছে?
হয় স্যার, হয় স্যার। বিশটা আসলে মুন দশটা খাইয়ে হেলাইছে। আরে স্যার, মুনের আর কি বাকি থাকবে স্যার? দশটা রসগোল্লা যদি মুন একলাই খায়, হ্যাঁ কি ডায়াবেটিস না হইয়া পারে? ডায়াবেটিস বাকি থাকবে স্যার।
ও খোদা, তোমার নিয়ে আর পারতেছি না।
স্যার তা আপনি তো মোর এক্সের খারাপ ছাত্রী খারাপ ছাত্রী কন স্যার, মুই কি আপনার একটা প্রশ্ন জিগাইতে পারি স্যার?
তুমি প্রশ্ন জিজ্ঞেস করবা? আচ্ছা করো।
স্যার কন তো দেখি, যে ভাই বাসায় থাহে হ্যাঁ রে কি ভাই কয়?
এইটা আবার কোন বইয়ের প্রশ্ন? এটা তো আমি কখনো শুনি নাই। আমি আমি বুঝতে পারতেছি না তোমার কি অবস্থা। পাও কোথায় তুমি এই সমস্ত প্রশ্ন?
স্যার এটা তো জন্মের সোজা স্যার, আপনি পারেন না, আপনি মানে অত ভালো ছাত্র আছিলেন না স্যার। যে ভাই বাসায় থাকে হ্যাঁ রে কয় বাসার ভাই স্যার। স্যার এটা তো পারেন নাই, তাই মুই আরেকখান জিগাই
আচ্ছা আচ্ছা দেখি তুমি আবার কি প্রশ্ন নিয়ে হাজির হয়েছো, দেখি তো তোমার কি প্রশ্ন।
স্যার। কোন দেহি জাম কাছে সিম এর মানে কি স্যার?
আবারও না, তোমাকে মনে হয় না আমাকে পড়ানো সম্ভব হবে আমার দ্বারা।
স্যার কে মুই দি এক্সের ভালো ছাত্রী, আপনি মনে পড়াইবেন না কে স্যার?
এই তোমার ভালো ছাত্রের নমুনা না, যত সব আলতু ফালতু প্রশ্ন নিয়ে হাজির হয়েছো তুমি। না, হবে না তোমাকে দিয়ে।
স্যার মুই হেলে কইয়া দিই, আপনি মনে হয় পারবেন না স্যার। জাম গাছে সিম এর মানে হইলো জসিম।
ও my goodness, হয়েছে, বুঝছি তোমার বাবার সাথেই কথা বলতে হবে।
না না স্যার, মোর আব্বার লগে কথা কইেন না স্যার, মোর আব্বাই মোর এক্সের পিটাইবে স্যার।
আচ্ছা ঠিক আছে, পড়াশোনায় মনোযোগী হও।
স্যার তাই মুই আরেকটা এই শেষ স্যার, মুই আর আপনার একটু ডিস্টার্ব করবো না স্যার, মুই এই লাস্ট স্যার, মুই কি কইতে পারি স্যার?
আচ্ছা ঠিক আছে, তোমাকে আর একটা সুযোগ দেওয়া যায়, দেখি তুমি আসলেই কোনো প্রশ্ন করো কিনা।
স্যার কন দেহি মনে মনে শিওর হের মানে কি স্যার?
এই সমস্ত আজব প্রশ্ন তুমি কই পাও?
স্যার মনে মনে শিওর মানে হইলো মশিওর।
না, বুঝছি তোমার তোমার পড়াশোনা হবে না, তোমার বাবার সাথেই কথা বলে আমার আমার যাইতে হবে।
না স্যার, মোর আব্বার লগে কথা কইেন না স্যার, মোর আব্বাই জম্মের রাগি, এরপর মোরে মারবে স্যার, মুই এরপর কি আর স্যার, মোর আব্বার লগে কথা কইেন না স্যার।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
আমি ডানা ছাড়া পাখি তোমার আশা আশায় থাকি। আমি পটে আঁকা ছবি প্রেম তুমি।
প্রেমে হাসিয়া ভাসিয়া উতলা হাওয়ায়, চলো নিরালায় চলো নিরালায়, মেঘে উড়িয়া ঘুরিয়া ভিজিয়া ঝর্ণায়, চলো নিরালায় চলো নিরালায়, পরাণে শয়নে নয়নে নয়নে তুমি শুধু মনে।
প্রেমে হাসিয়া ভাসিয়া উতলা হাওয়ায়, চলো নিরালায় চলো নিরালায়, মেঘে উড়িয়া ঘুরিয়া ভিজিয়া ঝর্ণায়, চলো নিরালায় চলো নিরালায়।
আমু আবু কয়, আবু কয়, আবু কয়।
আপনারা ওখানে কি করছেন? আসুন এদিকে। Everybody! गुंडागर्दी है सर्दी में भी। हाय गर्मी। Everybody! हाय गर्मी। Okay. All you handsome guys out there. All the Lailas out here. Look up your Laila ke fans हैं। Everybody! Laila मैं लैला, ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे मिलना। लैला मैं लैला, ऐसी मैं लैला, हर कोई चाहे मुझसे मिलना।